যে বাংলায় একজন মুসলিম সম্প্রদায়ের পরিবারের যদি কেউ মারা যায়, হিন্দু ভাই সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য তার বাড়িতে পাশে গিয়ে দাঁড়ায়। ঠিক তেমনি একজন হিন্দু সম্প্রদায়ের প্রতিবেশী হিসাবে কেউ মারা গেলে সৌভ্রাতৃত্ব বজায় রাখার লক্ষ্যে সে মুসলিম সম্প্রদায়ের মানুষ সে তার বাড়িতে গিয়ে দাঁড়ায়। এমনিভাবে একে অপরের সঙ্গে যে সম্প্রীতি, যে ভালোবাসা আছে, যে সৌভ্রাতৃত্ব বজায় রেখেছে, এটাকে ভেঙে টুকরা টুকরা করার চক্রান্ত চলছে। আমরা এর বিরুদ্ধে সব সময় সর্বদা সোচ্চার যে না, ভারতবর্ষে পশ্চিমবাংলা যে একটা রাজ্য রয়েছে, যে রাজ্যে সম্প্রীতি রয়েছে, যে রাজ্যে মানুষের মধ্যে ভালোবাসা রয়েছে, এই ভালোবাসাটা কখনোই ভাঙা যায় না এবং এটা যাতে না ভাঙতে পারে এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা সম্প্রতি বিভিন্ন রকম বুঝতে পারছেন, বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন রকম ভাবে একটা অংশ দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আপনাকে আমাকে একটা বিভেদ যাতে তৈরি করার চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে আমরা সোচ্চার, এর বিরুদ্ধে আমরা মানুষের কাছে বিভিন্ন রকম ভাবে আমরা ছোট ছোট ক্যাম্পিং করে বুঝাচ্ছি যে না, এই বাংলায় বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচনা করেছিলেন, সেদিনে তিনি রচনা করেছিলেন মহান গ্রন্থ কোরআনকে সামনে রেখে, বাইবেল, বেদ, গীতা সামনে রেখে। হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা তাদের সমস্ত রকম ধর্মীয় আচার আচরণ ব্যবহার করেছিল, তার সমস্ত রকম আর্টিকেল বলে দিয়ে গেছেন। কোরআন থেকে বের করে মুসলিম সম্প্রদায় তারা তাদের ধর্ম বিধিবিধান।